একদিন বাড়িওয়ালার বাড়ি থাকবে, বলেন না, বাড়িওয়ালার বাড়ি থাকবে, কিন্তু ওয়ালা থাকবে না, ঠিক কি না? দোকানওয়ালার দোকান থাকবে, দোকানওয়ালার দোকান থাকবে, কিন্তু ওয়ালা থাকবে না। অফিসারের অফিস থাকবে, কিন্তু স্যার থাকবে না, ঠিক কি না কম? চেয়ারম্যানের চেয়ার থাকবে, কিন্তু ম্যান থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে ডাক দেয়, ইমানদার বলে বলে আল্লাহ ডাক দেয়। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ ডাক দেয়, ও ইমানদার, আমি আল্লাহর কাছে তোমরা খাঁটি তওবা করো, তওবায়ে নাসুহা করো। এখন আপনার প্রশ্ন হবে, হুজুর তাওবায়ে নাসুহা কাকে বলা হয়, এটা কেমন তওবা? ও মুসলমান ইমানদার, তাওবায়ে নাসুহা হলো এমন একটা তওবা যেটাকে খাঁটি তওবা বলে। আর আপনি আর আমি তওবা করি বিড়ালের মতো তওবা। হুজুর বিড়ালের মতো তওবা আবার কেমন তওবা এটা? এক বাড়িতে বিড়াল শুটকি মাছ খাইতে যায়, ধরা পইরা মালিকের হাতে 50টা বেতের আঘাত খাইল। খাওয়ার পরে এখন বিড়াল সিদ্ধান্ত নিছে আগামীকাল থেকে আর শুটকি খাবো না। আচ্ছা আপনারা বলেন তো দেখি, এই বিড়াল যদি পরের দিন আবার আরেক বাড়িতে যায় দেখে শুটকি মাছ আছে, ও কি খাবে না? নাকি আগের দিনের তওবার উপর অটল আবার খাবে? তো আপনার আমার তওবার অবস্থা এমন, একজন চোর চুরি করার জন্য রাতের বেলায় যায়, চোর চুরি করার জন্য যখন ঘরের ভিতরে ঢুকবে, মনে মনে দোয়া করে, আল্লাহ যেন আমি এখন ধরা না পড়ি, আগামী কাল থেকে আমি আর চুরি করব না। কথা বলুন ঠিক না? কিন্তু যখন চুরি করে বাড়ির দিকে রওনা হয়, এখন আল্লাহরে কয়, আল্লাহ আপনি এত বুঝিবে কল, নাউজুবিল্লাহ কল, আমি আল্লাহরে একটু বাইল দিলাম আর আল্লাহ আমারে বুঝলো না। এখন পরের দিন আবারও চুরি করে, ঠিক না? মুসলমান ইমানদার, তো আমাদের তওবা বিড়ালের তওবা হলে চলবে না, না। আল্লাহ ডাক দেই, গোলাম তুমি করবা তওবায়ে নাসুহা, খাঁটি তওবা। তওবায়ে নাসুহা কাকে বলা হয়? যেই গুনাহটা আপনি আগে করেছেন, আজকে তওবার মাধ্যমে আল্লাহরে জানান দেন, আল্লাহ আর কোনদিন এই আমার পিছনের জিন্দেগিতে যেই গুনাহ হয়ে গেল গো মালিক, ওই গুনাহগুলো আমি আর কোনোদিন করব না। ওই তওবাটার উপরে ইস্তিকামত যেই বান্দা থাকবে, ওই তওবাকেই খাঁটি তওবা বলা হয়, ওই তওবাটাকেই তওবায়ে নাসুহা বলা হয়। সহজ একটা উদাহরণ আমি আপনাদেরকে দিয়ে বলি বাবা, যেহেতু সময় বড় সংক্ষিপ্ত, ভালো করে শুনবেন। ময়মনসিংহের বয়ান, ময়মনসিংহের নদী দিয়াই বুঝায়। এই যে আপনাদের কংস, আমাদের যে কংসটার নাম কি বলুন? কথা বলে না। এই মিয়া, এই গতলার কংসের নাম কি? গাগুটিয়ানি ব্রহ্মপুত্র। এটার নাম কি ব্রহ্মপুত্র না নদীটা? তো ব্রহ্মপুত্র এটার নাম আছে, কংস নদী না। নদী তো একটা নাম না, এই নদীটার একটা নাম আছে। যেমন পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, কথা বলেন, এটার নাম ব্রহ্মপুত্র নদী। আমি ওই দিন আসার পথে তাকায় দেখলাম আরো কয়েকদিন আগে পানি শুকায় গেছে, এখন আসছে পানি নাকি? এখন আসে নাই। আচ্ছা, শুকনা, তাই না? আপনি তাকায় দেখবেন নদীর মধ্যে, আগামীকাল বাজারে গেলে খেয়াল করবেন, ওই পাশের বাড়ির কাইল্লা চূড়া বাইসে নদীর মধ্যে পায়খানা করে, কথা কন ঠিক কিনা? বাড়ির ময়লাগুলা নদীর মধ্যে পালায়।
আল্লাহর কত বড় কুদরত, বছরে একবার নদীর মধ্যে ঢল হয়, কতবার? একবার ঢল আসার কারণে সমস্ত নদীর ময়লাগুলোকে পরিষ্কার করে দেন কে? আরো জোরে বলেন কে? কোন বান্দা যদি তওবা করে ভাই, বছরে একবার তরঙ্গমালা এসা যদি অপরিষ্কার অপরিচ্ছন্ন একটা নদীরে পবিত্র বানায় দেয়, সুন্দর ক্লিন করে দেয়, ঠিক কোন বান্দা যদি আল্লাহর কাছে খাঁটি তওবা করে, এর যুবক আমার ভাই, ও হরিপুরের যুবকেরা ভালো করে শোনো, আজকে গুনাহ করে মনে করো নিজেকে বড় পাপী, না না, তুমিও যখন খাঁটি তওবা করবা, আল্লাহর কুদরতি দরিয়ার মধ্যে ঢেউ আরম্ভ হবে। তোমার তওবাটা যদি খাঁটি হয়, আল্লাহ তোমার গুনাহগুলো এমন করে মাফ করে দেয়। আল্লাহ তাআলা তোমার তওবার উসিলায় নদীতে যেমন বছরে একবার ঢল আসার কারণে সমস্ত ময়লা পরিষ্কার হয়, ওই তোমার তওবার কারণে আল্লাহর কুদরতি দরিয়ার ভিতরে ঢেউ আরম্ভ হয়, তোমার জিন্দেগির সমস্ত গুনাহগুলো পরিষ্কার করে নেওয়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের তওবা করতে হবে পিছনের গুনার জন্য, ঠিক কিনা বলো? কোন মুসলমান যদি গুনার জন্য তওবা করে ভাই, আল্লাহ ওই মুসলমানকে পবিত্র বানায়া এইটারে ওলায়েতের মাকাম দেয়। আল্লাহু আকবার বলো। এ আমার ভাই, আমার এই ছোট্ট জীবনের একটা ঘটনা আপনাদেরকে বলি। গুলিস্তান নামক একটা ঢাকা জায়গার নাম আছে, চিনেননি? গুলিস্তান নাম শুনছেন না? গেছেন তো আপনারা? তো ওই গুলিস্তান দিয়ে আমি একটা মাহফিলের দিকে রওনা হই। একটা যুবক, মনে হয় যে হতো অনলাইন আর ফেসবুকের যুগ, আমার চিনে দূর থেকে দৌড়াইয়া হাজির। তো আমি একটু নামলাম যে দেখি গাড়িটা নেমে সামনে একটু ক্লিয়ার করা যায় কিনা, প্রাইভেট কার মাহফিল না হলে পাবো না, যেই বড় জাম। যুবকটা এসে বলে, হুজুর আপনার একটা মিনিট সময় আমি চাই। আমি বললাম, বাবা নাম্বার নিয়ে যাও, ফ্রি টাইমে কল দিয়ে কথা বলবো। কই হুজুর সামনে বলতে চাই। যুবকের চোখের পানিগুলো ছেড়ে বলে, হুজুর আমি তো এত বড় একটা অন্যায় করেছি। হুজুর বলেন, আমার এই অন্যায়, আমার এই পাপের গুনাহ কি আল্লাহ মাপ দিবনি?
আমি আশ্চর্য হয়ে গেলাম। যুবক আমারে ডাক দেয়, হুজুর আমার গুনার খবর যদি আমার বন্ধুদেরকে আমি জানাই, আমার বন্ধুরা আমারে নিয়ে হাসি ঠাট্টা করবেন আমার ওই গুনার কারণে। আমার এই যুবক ভাইরা ভালো করে শোনো, এই যুবক সন্তানটা ডাক দিয়ে বলে, হুজুর আমার পঠিত গুনার কারণে আমার এখন ঘুমাইতেও ভালো লাগে না, এই রাস্তা দিয়ে হাঁটতেও ভালো লাগে না, কখন জানি আজরাইল আমারে থাবা দিয়ে ধরে পড়ে। হুজুর আমি কি করব? যুবকটারে আমি ডাক দিয়ে বললাম, আগে বলো কি গুনাহ করছ? যুবকটা ডাক দিয়া বলে, হুজুর আমার এই ছোট্ট লাইফে আমি 50 বারের উপরে জিনার গুনাহ করছি। হুজুর আমার এই গুনাহ কি আমার আল্লাহ আমারে মাপ দিবনি? এই বলে হাউ মাউ করে যুবক কান্দে। আমি বললাম, বাবা শোনো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হয় না। তুমি যদি খাঁটি তওবা করতে পারো, আমার আল্লাহ এমন এক দয়ার মালিক তোমার জীবনের সবগুলো গুনাহ মাফ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আমার ভালো করে কথাগুলো শুনতে হবে। যারা গুনাহ করতে করতে জমিনের ভিতরে গুনার পাহাড় বানায়, জমিন আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ এই জালেমের গুনার ভার আমার সহ্য হয় না, একটু আমারে ক্ষমতা দাও, আবার পৃষ্ঠটা আমি একবার বদল করি। মানুষ যেমন ঘুমায়, ঘুমের ঘরে এক কাঁধ থেকে আরেক কাঁধ হয় কি হয় না? কথা বলে না কেন? জমিন আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ আমি পৃষ্ঠ বদল করতে চাই, উপরের মাটিটা নিচে পালায়া জালেমকে আমি ধ্বংস করতে চাই মালিক, আর নিচের মাটিটা উপরে উঠাইতে চাই। আল্লাহ এতটুকু ক্ষমতা আমারে দাও। আল্লাহ ডাক দিয়ে বলে, রে জমিন, তুই আমার বান্দারে ধ্বংস করতে চাও, আমি আল্লাহ তো কুন বললে ফায়াকুন হয়ে যায়, আমি আমার বান্দারের চেহারাটা কোন ফায়াকুন দিয়া বানাই না, আমি আল্লাহ ওর নাকটারে কুদরতি হাত দিয়া বানাইছি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলে, ওর নাকটারে বানায় আমি একবার নয় হাজার বার আমি তাকায়া দেখছি।
ওর চোখটারে আমি বানায়া কয়েকবার তাকায়া দেখছি চোখের জায়গায় চোখ ঠিক আছে কিনা। আজকে যদি আপনার আমার নাক আর চোখ সামনে, মুখটা পিছনে থাকতো, তাহলে সামনে নাকে ঘ্রাণ নিয়ে পিছনে খাবার দেওয়া লাগতো, ঠিক কিনা বলেন? আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুরা আমার, তাহলে আল্লাহ তাআলা কত কুদরতওয়ালা মালিক, ওই আল্লাহর কুদরত কত বড়। জমিনকে আল্লাহ বলে, জমিন এত দ্রুতই ধ্বংস করবি না, আমার বান্দা আমি আল্লাহ দেখি, আমার বান্দা যদি একবার আমারে গফফার বলে ডাক দেয়, একবার যদি রহমান বলে ডাক দেয়, আমার বান্দার জীবনের সবগুলো গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুরা আমার, একটু লক্ষ্য করে শুনে নাও, শুনে নাও, দিলের কানটা দিয়ে বন্ধু শুনে নেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, এই জামানার সব চাইতে বড় গুনাহগারকে আমি দেখতে চাই, এই যুগের সবচেয়ে অলিকে তারে আমি দেখতে চাই। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা পবিত্র গ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে জানাই, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ তাআলা জানান, কোন বান্দা যদি আমি আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দেয়, ওই বান্দারে আমি আল্লাহ দুইটা জান্নাত দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তো মুসা নবীরে আল্লাহ বলে, জামানার সবচেয়ে বড় গুনাহগাররা যদি দেখতে চাও, ওই তিন রাস্তার মোড়ে যায় দাঁড়াইবা। সকালবেলা সর্বপ্রথম যেই যুবকটা আসবে, এই যুবকটাই জামানার সবচেয়ে বড় গুনাহগার। তো মুসা নবী ওই রাস্তায় যায় দাঁড়ায় রইল জামানার কাকে দেখার জন্য, সবচেয়ে বড় গুনাহগার রে। পয়গম্বর মুসা নবী দেখতেছে ওই জায়গার মধ্যে একটা সুন্দর যুবক হাজির হয়ে গেল, যার চেহারাটা কত সুন্দর দেখা যায়, কত সুন্দর করে আল্লাহ তুমি বানাইলা, কেমনে এই চেহারা জাহান্নামের আগুনে তুমি জ্বালাইবা গো আল্লাহ। পয়গম্বর মুসা এগুলো বলে কান্না করে করে বিদায় হয়। আল্লাহকে বলে, আল্লাহ এবার তো বিকালবেলা সবচেয়ে বড় অলিকে দেখাইবা। মুসা নবী ওই রাস্তার কিনারায় আবার উপস্থিত হয়ে গেল। এখন কারে দেখবো? এই কথা বলেন না কেন? এখন কারে দেখবো? সবচেয়ে বড় অলিরে দেখবো। তো পয়গম্বর মুসা এবার দাঁড়ায়া দেখতেছে ওই সকালবেলা যেই যুবকটা আসছে ওই যুবকটারই তো বিকাল বেলায় আবার দেখা যায়। আল্লাহু আকবার বলো। মুসা নবী কি নরম নবী না গরম? পয়গম্বর মুসা আল্লাহর কাছে রাগ হয়ে গেল, আল্লাহ তুমি তো বললা যুবকটা সবচাইতে বড় গুনাহগার, এই যুবকটা সন্ধ্যা হওয়ার আগে আগে কেমনে জামানার সবচাইতে বড় অলি হয়? আল্লাহ বুঝলাম না। আল্লাহ ডাক দিয়ে বলে, পয়গম্বর মুসা, আমি আল্লাহ যা জানি তুমি পয়গম্বর মুসা তা জানো না। কথা কোন ঠিক না? কাদের কুদরত তুদারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল ইয়া ইলাহি तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है। मैं आशिक मौला हूँ मेरा इश्क निराला, मैं आशिक मौला हूँ मेरा इश्क निराला, এই जुमला जगह जिसकी तजल्ली से उजाला। এবার মুসা নবী আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ওরে আমার কালিম, ও পয়গম্বর মুসা, তুমি তাহলে শোনো, এই যুবকটা যখন সকালবেলা দেখছো যুবকের কাঁধের মধ্যে একটা বাচ্চা দেখেছো, কয় হ্যাঁ। আপনারা দেখবেন ঘরের বাচ্চার সামনে যদি বাবা কান্দে, বাচ্চাই কিন্তু জিগাইব আব্বু কান্দেন কেন? কথা বলে। আমি এই ওয়াকিয়াটা বলে আপনাদের কাছ থেকে বিদায় হয়ে যাব। আমি যত দ্রুত যাব এটা আমার জন্যই ভালো। আমার ভাইয়েরা ভালোভাবে বুঝবেন। পয়গম্বর মুসাকে আল্লাহ এবার বলতেছে, ও আমার কালিম, যেহেতু উনি আল্লাহর সাথে কথা বলতো এই জন্য আল্লাহ ওনাকে কালিমুল্লাহ বলতো। সুবহানাল্লাহ বলে। আল্লাহ ডাক দিয়া বলে, ও আমার কালিম, ওই বাচ্চাটা তার বাবাকে জিজ্ঞাসা করতেছি, বাবা আপনি এমন করে কেন কান্দেন? বাচ্চা তখন ডাক দিয়ে বলে, বাচ্চাটাকে তার বাবা বলে, বাবা আমি আল্লাহর ভয়ে কান্দি, এমন অপরাধ করেছি যেই অপরাধের ভয়ে আমি কান্দি। ওই বাবা তোমার গোনা কি? ওই সামনে জঙ্গল দেখা যায়, ওই জঙ্গলের চাইতেও বড়। সন্তানকে আবার বাবা উত্তর দেয়, হ্যাঁ। সন্তান ডাক দেয়া বলে, আব্বু তাহলে তোমার গোনাটা কি সামনের নদীর পানির চাইতেও বড়?
সন্তানকে উত্তর দেয়, বাবা হা। সন্তান ডাক দিয়ে বলে, আব্বু তোমার গুনাহ কি আল্লাহর আসমানের চাইতেও বড়? বাবা বলে হ্যাঁ। সন্তান বলে, আব্বু তোমার গুনাহ কি আল্লাহর আরশে আজিমের চাইতেও বড়? সন্তানকে বাবা বলে হ্যাঁ। এবার সন্তান বলে, আব্বু তাহলে তুমি বলো, তোমার গুনাহ যদি সামনের ওই জঙ্গল থেকে বড় হয়, ওই নদীর পানির চাইতেও বড় হয়, আল্লাহর আসমানের চাইতেও বড় হয়, আল্লাহর আরশে আজিমের চাইতেও বড় হয়, ও আব্বু তুমি বলো তোমার গুনাহ কি আমার মাওলার দয়ার চাইতেও বড়? আল্লাহু আকবার বলেন। এবার বাবা উত্তর দিয়া কয়, বাবা না না, আমার গুনাহ মালিকের দয়ার চাইতেও বড় নয়। এবার বুঝতে পাই না মালিকের কাছে কান্দে। যুবক ডাক দিয়ে বলে, আল্লাহ আমার তুমি ছাড়া আমার আর কেউ নাই, তুমি ছাড়া আমি আর কোথায় যাব, কার কাছে যাব? তোমার রহমত যেহেতু আমার গুনার চাইতেও বড়, ও মুসা নবী, এমন ভাবে যখন সন্তানের বাবাটা কান্না করলো, আমি আল্লাহ তার কান্নাটাকে এমন ভাবে কবুল করলাম, আমি আল্লাহ জামানার বড় গুনাহগার থেকে তার নামটা খাইটা জামানার অলির দপ্তরে লাগায় দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমরা খাঁটি তওবা করবো তো ইনশাআল্লাহ। আমাদের পিছনের গুনার জন্য আজ থেকে নিয়ত করব, কারা কারা খাঁটি তওবা করব। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিলকে এই এলাকার কবরবাসীদের জন্য নাজাতের কারণ বানায় দেখ, আমিন বলেন।